আসসালামু আলাইকুম। একটা ইন্টারেস্টিং খবর দর্শক, সেটা হচ্ছে গার্ডিয়ান, ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানে প্রকাশিত হয়েছে যে ডক্টর ইউনূসের সাক্ষাৎ চেয়ে টিউলিপ সিদ্দিকের চিঠি। আমি জানি না যে এটা নতুন কোনো চাল কিনা, এটা ইতিমধ্যে দুদক যে পর্যায়ে নিয়ে গেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে উত্থাপিত নানা অভিযোগ বিষয়ে, সেটা এক ধরনের বিচারিক পর্যায়। এই পর্যায়ে কি প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করতে পারেন কোনো অভিযুক্ত ব্যক্তির সঙ্গে? এটা একটা আইনগত প্রশ্ন। এটা নিশ্চয়ই টিউলিপ সিদ্দিক জানে বা টিউলিপ সিদ্দিকের সমর্থক আওয়ামী লীগ আলারা জানে। তারপরে হয়তো একটা ধূম্রজাল তৈরি করা যে টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ করতে চেয়েছিলেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করলেন না, এতই সে ফ্যাসিস্ট, এরকম একটা ধারণা হয়তো তৈরি করার জন্য এটা হতে পারে। নতুবা এই পর্যায়ে কেন চিঠি? তিনি তো আগেও দিতে পারতেন যে আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি বাংলাদেশে এসেই সাক্ষাৎ করব প্রয়োজনে, যদি গুরুত্বপূর্ণ মনে করতেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসছেন, এই আসার সুযোগটা নিতে চাচ্ছেন, এটা সঠিক কিনা? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করেন, তাহলে দুদক বা অন্যান্য সংস্থা তার বিরুদ্ধে তদন্ত করবে কিভাবে স্বাধীনভাবে? তাদের তো মাথায় থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেছেন টিউলিপ সিদ্দিক। তারপরে যদি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রভাবিত করার চেষ্টা করেন, তাহলেও তো দুদকের যে স্বাধীনতা, সেই স্বাধীনতায় হস্তক্ষেপ। তো টিউলিপ সিদ্দিকের জন্য বিশেষ এই সুবিধা কেন পাবেন টিউলিপ সিদ্দিক? এটা প্রশ্ন। এখানে খবরে বলা হচ্ছে যে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি দিয়েছেন যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। প্রধান উপদেষ্টার আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে এই চিঠি দেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ। যুক্তরাজ্যের গণমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশে বাড়তি সুবিধা নেওয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়, তিনি পালিয়ে ভারতে যান। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। গণমাধ্যমে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে তোলপাড় হয়েছে। এর মধ্যে টিউলিপ এবং তার মায়ের শেখ রেহানার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে ৭,২০০ বর্গ ফুটের প্লট নেয়ার অভিযোগ রয়েছে দুর্নীতি দমন কমিশনের কাছে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ। এদিকে এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এর কোনো ভিত্তি নেই বলে জানিয়েছেন টিউলিপের আইনজীবীরা। পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে না বলেও টিউলিপ সিদ্দিকী অভিযোগ করেছেন। প্রতিবেদনে বলা হচ্ছে, টিউলিপের লন্ডনের ফ্ল্যাট নিয়ে অভিযোগ ওঠার পর সেটা নিয়ে তদন্ত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপদেষ্টা লরি ম্যাগনাস। তিনি বলেন, মন্ত্রী হিসেবে মানদণ্ড ক্ষুণ্ণ হয় এমন কর্মকাণ্ডে জড়িত নন টিউলিপ। এরপরও টিউলিপ সিটি মিনিস্টারের পদ ছাড়েন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে লেখা চিঠিতে চলমান বিতর্ক নিয়ে আলোচনার সুযোগ চেয়েছেন টিউলিপ। আগামী সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকালে তার সাক্ষাৎ চেয়েছেন তিনি। লন্ডন সফরে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং কিয়ার স্টারমারের সঙ্গে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ করার কথা রয়েছে। চিঠিতে টিউলিপ লেখেন, অধ্যাপক ইউনূসের সঙ্গে তার সাক্ষাৎ দুদকের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সহায়তা করবে। তিনি লিখছেন, আমি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি। এক দশক ধরে ব্রিটিশ পার্লামেন্টে লন্ডনের হ্যামস্টেড এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে আমার কোনো সম্পদ বা ব্যবসায়িক স্বার্থ নেই। বাংলাদেশের প্রতি আমার হৃদয়ের টান আছে, তবে এটা এই দেশ নয় যেখানে আমি জন্মেছি, বসবাস করছি বা নিজের পেশা জীবন গড়ে তুলেছি। চিঠিতে টিউলিপ আরও লেখেন, এই বিষয়টি আমি দুদকের কাছে পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু তারা লন্ডনে তার আইনজীবীর সঙ্গে কোনো ধরনের যোগাযোগের আগ্রহ দেখায়নি। যাই হোক, লম্বা চিঠি। এখন এত কিছু সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যেখানে টিউলিপও হাজির হয়েছেন সেই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে, এই কোনো কিছুই তার বিরুদ্ধে অভিযোগ নেই, তিনি একেবারে ধোয়া তুলসী পাতা, এটা মনে করারও কোনো কারণ নেই দর্শক। যাই হোক, তদন্তে দেখা যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার যতটুকু ধারণা যে তিনি টিউলিপ সিদ্দিকের সঙ্গে এই বিতর্কিত বিষয়ে তিনি সাক্ষাৎ করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।